সেই ৭১ থেকে মুজিব, সবাই আমরা ভাবি যে মুজিব অনেকই ছিল, কিন্তু হাসিনার থেকেও বড় জালেম মুজিব ছিল। সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছি, একুরেট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা, কি কি নির্যাতন মুজিব এই বাংলাদেশে চালিয়েছে। এই বাংলাদেশে আওয়ামী লীগ আর থাকবে না। আওয়ামী লীগ যে নাম নিবে তাকেই কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং ফাঁসির মঞ্চে ঝুলানো হবে।
আজকে তো 32 নম্বরটা ভাঙা হলো, এরপরে যে শেখ মুজিবের যে মাজার রয়েছে বা সেখানে।
সেটাও পরবর্তী ভাঙ্গা হবে ইনশাল্লাহ। এটা যেভাবে ভাঙ্গা হয়েছে, সবাই মুজিবের মাজার, মুজিবের এলাকা, মুজিবের সম্পূর্ণ গোপালগঞ্জ পুরো ভেঙ্গে ঘুরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা যেভাবে, এটা ওরা মাজার হিসাবে ই করতো, কিন্তু এটা যেভাবে ভাঙছি, গোপালগঞ্জও সেভাবে ঘুরিয়ে শেষ করে দেওয়া হবে। গোপালগঞ্জ খুলনা, নাহলে বরিশালের সাথে যোগ হবে ইনশাল্লাহ। গোপালগঞ্জ থাকবে না।